আসেনি? এই কেশবটা কই রে?
আছে, আছে।
আসিস নি কেশব তুই এনো? না, চেহারা দেয় গেছে। আমার তো তাই মেসেজটা পৌঁছাইতে হইব। একটা হচ্ছে অর্গানাইজ। আমার ঘর থেকে আবার চারজন বেরিয়ে। আশিসবাবুর এখান থেকে আশিসবাবুর স্ত্রী বেরিয়ে, তার পারতো না কাটা, নো কাটা কয়। মোহনপুর হইতো না, দুই মোহনপুর। আচ্ছা, এটাও আমি বলবো।
আলোচ্য বিষয় কি?
প্রদেশ কংগ্রেসের সাংগঠনিক সভা, বিভিন্ন শাখা সংগঠনের চিফ, আমাদের যারা চেয়ারম্যান বা সভাপতি বিভিন্ন বিভাগের, সবাইকে সাথে নিয়ে আজকে আগামী লোকসভার প্রস্তুতি, ভোটার লিস্টের কাজে দলকে আরও বেশি করে সংগঠিত রূপে সক্রিয় ভূমিকা পালন, আগামী মাসে রাজ্যে প্রিয়াঙ্কা গান্ধীজির সফরসূচি এটা নির্ধারিত হচ্ছে। এই সফরসূচি রাজভবন অভিযানকে কেন্দ্র করে আমরা এই কর্মসূচি সফল রূপদান করার জন্য, সকলকে প্রস্তুত হওয়ার জন্য বিভিন্ন জেলা, ব্লক নেতৃবৃন্দদের নিয়ে আজকে এখানে সবাই আহ্বান করেছিলাম, তারা এসেছে, আলোচনা হচ্ছে এবং ব্যাপক প্রস্তুতির জন্য এই সভার নেতৃবৃন্দদের সঙ্গে সলা পরামর্শ করা হচ্ছে।
আসেনি? এই কেশবটা কই রে?
আছে, আছে।
আসিস নি কেশব তুই এনো? না, চেহারা দেয় গেছে। আমার তো তাই মেসেজটা পৌঁছাইতে হইব। একটা হচ্ছে অর্গানাইজ। আমার ঘর থেকে আবার চারজন বেরিয়ে। আশিসবাবুর এখান থেকে আশিসবাবুর স্ত্রী বেরিয়ে, তার পারতো না কাটা, নো কাটা কয়। মোহনপুর হইতো না, দুই মোহনপুর। আচ্ছা, এটাও আমি বলবো।
আলোচ্য বিষয় কি?
প্রদেশ কংগ্রেসের সাংগঠনিক সভা, বিভিন্ন শাখা সংগঠনের চিফ, আমাদের যারা চেয়ারম্যান বা সভাপতি বিভিন্ন বিভাগের, সবাইকে সাথে নিয়ে আজকে আগামী লোকসভার প্রস্তুতি, ভোটার লিস্টের কাজে দলকে আরও বেশি করে সংগঠিত রূপে সক্রিয় ভূমিকা পালন। আগামী মাসে রাজ্যে প্রিয়াঙ্কা গান্ধীজির সফরসূচি এটা নির্ধারিত হচ্ছে। এই সফরসূচি রাজভবন অভিযানকে কেন্দ্র করে আমরা এই কর্মসূচি সফল রূপদান করার জন্য, সকলকে প্রস্তুত হওয়ার জন্য বিভিন্ন জেলা, ব্লক নেতৃবৃন্দদের নিয়ে আজকে এখানে সবাই আহ্বান করেছিলাম, তারা এসেছে, আলোচনা হচ্ছে এবং ব্যাপক প্রস্তুতির জন্য এই সভার নেতৃবৃন্দদের সঙ্গে সলা পরামর্শ করা হচ্ছে।